হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, ইউক্রেন যুদ্ধের পর থেকে একটা লম্বা সময় ধরে পুরো পৃথিবী অত্যন্ত জটিল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের লাগাম ছাড়া আক্রমণ এবং বিশ্ব নিয়ন্ত্রণ ব্যবস্থায় সরাসরি হস্তক্ষেপ, পূর্বে বিশ্ব পরাশক্তি ব্যবস্থার মধ্যে যে রেড লাইন ছিল, একটি পরাশক্তি আরেকটি পরাশক্তিকে সরাসরি হিট করবে না, সে লাল রেখা পেরিয়ে গেছে। আপনারা নিশ্চয় জানেন, মাত্র দুই দিন পূর্বে রাশিয়ার অন্তত দুটি জাহাজকে সাত দিন ধাওয়া করে তারপর যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড এবং তাদের নেভি অ্যাটাক করেছে। এই ঘটনা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে বিশ্বের সামরিক যুদ্ধগুলো এখন আর প্রক্সির পর্যায়ে নেই, এটা সরাসরি সংঘাতে পরিণত হয়েছে এবং বিশ্বের অত্যন্ত তিনটি সুপার পাওয়ার রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং চীন, এদের মুখোমুখি হওয়াটা অনিবার্য। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে সরাসরি সংঘাত এখন অনিবার্য। মিস্টার পুতিন এবং তাদের দেশের বিরুদ্ধে এ ধরনের শক্তিশালী পদক্ষেপ নিশ্চয় যুক্তরাষ্ট্র আর মিস্টার পুতিন এবং রাশিয়া বসে থাকবে এটা ভাবার কোনো কারণ নেই। তারাও কিন্তু একটা শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ার বিখ্যাত যে ওয়ারসনিক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল রয়েছে তার বৃষ্টি হয়েছে ইউক্রেনের ভেতরে এবং পৃথিবীর দ্বিতীয় দেশ হিসাবে প্রথমটাও রাশিয়া করেছিল, দ্বিতীয়টাও রাশিয়া করলো। প্রথম যুদ্ধক্ষেত্রে অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের ব্যবহার করলো রাশিয়া। যুদ্ধক্ষেত্রে অন্তর্দেশীয় ব্যালিস্টিক মিসাইলের ব্যবহারে মোটেও কোনো স্বাভাবিক বিষয় নয়। বিশেষ করে এ ধরনের মিসাইল যেটা পারমাণু অস্ত্র বহন করতে পারে এবং একসঙ্গে আলাদা আলাদা দশটি টার্গেটে আঘাত করতে পারে, এ ধরনের শক্তিশালী মিসাইলের ব্যবহারের বিষয়টা মোটেও সহজ কিছু নয়। এটা যুদ্ধক্ষেত্রের শেষ অস্ত্র এবং শেষ প্রেক্ষাপট হিসেবে ব্যবহার করার জন্য উপযুক্ত, যেটা রাশিয়া ব্যবহার করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভবনের একেবারে কাছাকাছি এই অন্তঃমহাদেশীয় যে হাইপারসনিক আইসিবিএম রয়েছে সেটা ব্যবহার করেছে রাশিয়া। নিশ্চয় দেখতে পাচ্ছেন এটি ব্যবহারের পরই পশ্চিমা বিশ্বে তোলপাড় হয়ে গেছে, কারণ রাশিয়া এই মিসাইল আক্রমণের শর্ট রেঞ্জের একটা ভিডিও প্রকাশ করেছে, যেখানে তারা দেখিয়েছে এই মিসাইলটি জার্মানিতে পৌঁছতে সময় লাগবে মাত্র দুই মিনিট এবং অন্যান্য ন্যাটোর দেশে পৌঁছাতে মাত্র কত সময় লাগবে। এবং এই মিসাইলগুলো শব্দের থেকে সতেরো থেকে আঠেরো গুণ দ্রুত গতিতে সরাসরি হিট করেছে নিখুঁতভাবে তার টার্গেটে। আর এরপরই কিন্তু পুরো ইউরোপের ভেতরে আতঙ্ক তৈরি হয়ে গেছে যে রাশিয়া এখন আর পুরনো যে নিয়ম রয়েছে সে বাধ্যকতার নিয়ম সেটাকে আর পরোয়া করে না। যেহেতু যুক্তরাষ্ট্র রেড লাইন অতিক্রম করেছে, এখন রাশিয়া তার পারমাণবিক অস্ত্র গাড়ির মধ্যে যে সকল শক্তিশালী পারমাণবিক অস্ত্র রয়েছে তার প্রয়োজনে তার অস্তিত্ব রক্ষার জন্য সেগুলো ব্যবহার করবে। যুক্তরাষ্ট্র রাশিয়ার জাহাজ ধরে নিয়ে গেছে, অন্তত দুইটি জাহাজ ধরে নিয়ে গেছে, যার মূল্য হবে অন্তত ছশো মিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি।
এখন রাশিয়ার জাহাজ ধরে নিয়ে গেছে। পাল্টা হামলা ইউক্রেনের ভিতরে করলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে প্রতিশোধ, সেটা কি হয়? যুক্তরাষ্ট্রের জাহাজ ধরে নিয়ে যেতে হবে, তাহলেই হবে সমান সমান। রাশিয়া ঠিক এমনটাই করেছে। দেখুন, রাশিয়ার আন্টার্কটিকার কাছাকাছি স্থান থেকে রাশিয়ার যে আইস ব্রেকারগুলো রয়েছে এবং তাদের আন্টার্কটিকার যে নৌবাহিনী রয়েছে, যুক্তরাষ্ট্রের অন্তত তিনটি শক্তিশালী পণ্যবাহী জাহাজকে ধরে নিয়ে গেছে, যার মূল্য হবে তিন বিলিয়ন মার্কিন ডলার, মানে তিনশো মিলিয়ন মার্কিন ডলারের রাশিয়ার জাহাজ ধরে নিয়ে যাওয়ার প্রতিশোধ হিসাবে রাশিয়া যুক্তরাষ্ট্রের তিন বিলিয়ন মার্কিন ডলারের জাহাজ ধরে নিয়ে গেছে। প্রথম দিকে এই সংবাদ সম্পূর্ণভাবে চেপে রাখতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, তবে যুক্তরাষ্ট্রের যারা সাংবাদিক রয়েছে বা নিরাপত্তার উপদেষ্টা রয়েছে তারাই কিন্তু এই সংবাদ প্রকাশ করেছে যে বিশ্বের শক্তি ভারসাম্যর এই বড় ধরনের পরিবর্তন পুরো পৃথিবীর সমুদ্রের যে চলাচল ব্যবস্থা রয়েছে সেটাকে কতটুক পাল্টে দিয়েছে এবং ঝুঁকিপূর্ণ করে তুলেছে। দেখুন, তিন বিলিয়ন মার্কিন ডলারের জাহাজ দখল করেছে রাশিয়া। সেটা শুধু হঠাৎ করে অতর্কিতভাবে কিছু সময়ের মধ্যে পুরো পৃথিবীর সমুদ্র অঞ্চলে এভাবে বহু জাহাজ চলাচল করে, সেটা যুক্তরাষ্ট্র করে, চীনেরও করে এবং রাশিয়ারও করে, বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশের করে। এখন এই সমুদ্র অঞ্চলে যে অতর্কিতভাবে হামলা এবং জাহাজ ধরে নিয়ে যাওয়ার যে প্রেক্ষাপট, এটা নতুন জলদস্যুতা শুরু করেছে, যেটা বিশ্বের এই পরিবহন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলবে এবং পৃথিবীর বিভিন্ন দেশের পণ্য আমদানি রপ্তানি বাধাপ্রাপ্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে বিশ্বের অর্থনীতি। এটি হলো বাস্তবতা। আর এই সকল কিছুর মাস্টারমাইন্ড হিসাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র একটা অজানা কারণে পুরো পৃথিবীকে অস্থির করতে চাচ্ছে, বিশেষ করে যখন তাদের ঋণের বোঝা তাদের ঘাড়ে প্রচণ্ড পরিমাণে। যুক্তরাষ্ট্রের তার জিডিপির একশো কুড়ি শতাংশ ঋণগ্রস্ত। দেশটি যদি ডলারের কৃত্রিম চাহিদা অব্যাহত না রাখতে পারে তাহলে দেশটির অর্থনীতি বড় ধরনের ভেঙে পড়বে। সামরিক বিশেষজ্ঞরা এবং অর্থবিদরা এই আশঙ্কাটা করছে। আর এই জন্যই কিন্তু ডলারের বিকল্প হিসাবে পৃথিবীর যে দেশই তাদের জ্বালানি তেল বিক্রি করছে, যেমন রাশিয়া বিক্রি করছে, ভেনেজুয়েলা বিক্রি করছে, ইরান বিক্রি করছে, আর কিছু দেশ রয়েছে বিক্রি করতে যাচ্ছে, তাদের আটকানোর জন্য কিন্তু বিশ্বের এই অস্থিরতা এবং যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি প্রদর্শন, তাদের যে বড় এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো রয়েছে এবং তাদের যে ডেস্ট্রয়গুলো রয়েছে, সেটা পৃথিবীর বিভিন্ন দেশকে ভয় দেখিয়ে তাদের ডলারের যে কৃত্রিম চাহিদা রয়েছে সেটা অব্যাহত রাখার চেষ্টা হিসাবে তারা পেশি শক্তি হিসেবে ব্যবহার করে, যেটা বর্তমানে রাশিয়ায় আক্রমণ করে তারা একটা বড় ধাক্কা দিয়েছে, ইরানও এর পূর্বে দিয়েছে। আর চীনের কথা নয় বাদই দিলাম। দেখুন, অবশেষে রাশিয়া তার শক্তি প্রয়োগ করেছে, তার বহরে থাকা শক্তিশালী পারমাণবিক আইসিএম ব্যবহার শুরু করেছে, যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে আটক করে সেগুলো ধরে নিয়ে যাচ্ছে। পরিস্থিতি অত্যন্ত গম্ভীর। ইস্যুটিকে কেন্দ্র করে জরুরি বৈঠকে বসেছে ন্যাটো সদস্য দেশ এবং যুক্তরাষ্ট্র, এবং এই বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেনের অভ্যন্তরে তারা সেনা মোতায়েন করবে। ইস্যুটিকে কেন্দ্র করে চূড়ান্ত খসড়া প্রস্তুত করা হয়েছে। আন্তর্জাতিক রিপোর্ট থেকে যেমনটা জানা যাচ্ছে, ইউক্রেনের পশ্চিমাঞ্চলে বিপুল পরিমাণে সেনা মোতায়েন করবে।
প্রাথমিকভাবে যুক্তরাজ্য, ফ্রান্স এবং অন্যান্য দেশে এতে সম্মতি দিয়েছে। যুক্তরাষ্ট্র সরাসরি সৈন্য এখানে প্রেরণ না করলে এই যে আন্তর্জাতিক বাহিনী থাকবে, ন্যাটো বাহিনী, যেটা প্রবেশ করবে ইউক্রেনের ভেতরে, তাকে সকল ধরনের লজিস্টিক সাপোর্ট এবং সামরিক সহযোগিতা দেবে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা এবং চূড়ান্ত সেনাপরণের ঘটনা এখনও পরিলক্ষিত হয়নি, তবে ইউক্রেনে গোপনে ন্যাটো সদস্যরা বহু আগে প্রবেশ করেছে এবং ইউক্রেনের সেনার পোশাক পরে তারা যুদ্ধ করছে। এটা শুধু সময়ের ব্যাপার যে একটিমাত্র বেস তৈরি করে সেই পোশাক পরিবর্তন করে তারা নিজেদের পরিচয় দেবে এবং ন্যাটোর অভ্যন্তরে ইউক্রেনের যে সেনা মোতায়েন হয়েছে তা নিশ্চিত করবে। এই ইস্যুটিকে কেন্দ্র করে রাশিয়ার শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে। রাশিয়ার পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, ইউক্রেনের ভেতরে যে কোনো ধরনের ন্যাটো সেনার উপস্থিতি রাশিয়ান সামরিক বাহিনীকে তাদের ওপর হামলার যে বৈধতা সেটা নিশ্চিত করবে। মানে রেড লাইন যে পূর্বে যেটা দেওয়া ছিল সেটা তারা আর মানবে না। ন্যাটোর বিরুদ্ধে সরাসরি ইউক্রেনের ভেতরে তারা হামলা শুরু করবে, রাশিয়া এটা নিশ্চিত করেছে। এখন রাশিয়া যেমন বক্তব্য দিয়েছে তেমন কার্যকলাপও তারা শুরু করেছে। আপনারা নিশ্চয় জানেন রাশিয়ার কাছে বর্তমানে পৃথিবীর অন্যতম বৃহত্তম বিমান বাহিনী রয়েছে। তবে রাশিয়া সেটা ইউক্রেনের যুদ্ধে তেমন ব্যবহার করেনি। রাশিয়া জানে এমন একটি পরিস্থিতি হয়তো একটা সময় আসতে পারে যখন পুরো ন্যাটো দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ আক্রমণ শুরু করবে, তখন তাদের পূর্ণাঙ্গ বিমান শক্তির প্রয়োজন হবে। এর জন্য কিন্তু রাশিয়া তার বিমান বাহিনীকে এখনও সর্বত্রভাবে প্রস্তুত করছে এবং যেমনটা জানা যাচ্ছে এবার রাশিয়া তার সর্বাত্মক যে এয়ারফোর্স পাওয়ার রয়েছে সেটা ব্যবহার করে ইউক্রেনের যুদ্ধের ময়দানে বড় কিছু করার চেষ্টা করতে পারে। এখন দেখার বিষয় যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর হুঙ্কার এবং রাশিয়ার পাল্টা প্রতিরোধ এ সকল কিছু কোথায় দাঁড়ায় এবং এই পরিস্থিতি কতদূর সমাধান হয় শান্তিপূর্ণভাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে।